জাতীয় নাগরিক কমিটির সম্মানিত সদস্য জাবেদ রাসিন ভাই। জাবেদ রাসিন ভাইকে কিছু কথা বলার জন্য আহ্বান জানাবো। বিশেষত আপনারা জানেন নাগরিক কমিটি একটি নাগরিক সংগঠন, ফলত সেই সংগঠন একটা তরুণদের সংগঠন। সংগঠনটি কি ভাবছে জলবায়ু নিয়ে, পরিবর্তন নিয়ে এবং জলবায়ু রাজনীতি নিয়ে সামনের দিনগুলোতে, সেই বিষয়টা আলোচনা করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। জলবায়ু সংলাপ, জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় নাগরিক ভাবনা। যারা আলোচক আছেন, যারা আয়োজকবৃন্দ এবং যারা শুনছেন সামনে, সবাইকে আসসালামু আলাইকুম। কার্তিকের এই সন্ধ্যায় আসলে জলবায়ু পরিবর্তন নিয়ে কথা বলছি। আমি এখানে আসলে আমার দুটো পরিচয় আছে। একটা হচ্ছে আমি নাগরিক কমিটির, যেটা জাতীয় নাগরিক কমিটির সদস্য হিসেবে আছি, আর একই সাথে একজন পরিবেশ কর্মী হিসেবে আপনাদের সামনে কিছু কথা বলবো। আমি পরিবেশ নিয়ে কাজ করছি সেই দুই হাজার ষোলো সাল থেকে। Strategy for Environmental Development Foundation নামে একটি নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন প্রতিষ্ঠার মাধ্যমে কাজ শুরু করি। এরপর দীর্ঘ সময় আসলে জলবায়ু পরিবর্তন, পরিবেশ এসব নিয়ে অনেক কাজ করা হয়েছে। কিন্তু এসব কাজ করতে গিয়ে কয়েকটা বিষয় আসলে বিভিন্ন সময় আমরা যা মুখোমুখি হয়েছি সেই এক্সপিরিয়েন্স থেকে কিছু কথা বলবো। জলবায়ু পরিবর্তন নিয়ে আসলে বাংলাদেশের মানুষ বলেন কিংবা নাগরিক সমাজ বলেন, আমরা যতটুকু সচেতনতা তাদের মধ্যে আশা করি ততটুকু সচেতনতা তাদের মধ্যে দেখা যায় না। এটা হচ্ছে একটা বাস্তবতা। আর বিশেষ করে ঢাকা শহরের আরবান এলিট মিডল ক্লাস ফ্যামিলির কাছ থেকে এটা আসলে একটু আশা করার মতন একটা বিষয়। পরিবেশ, জলবায়ু পরিবর্তন, গরম অনেক পড়ছে, বৃষ্টি হচ্ছে না, তাদের কনসার্ন এতটুকু জায়গায় আসলে। এর বাইরে জলবায়ু পরিবর্তনের যে একটা ভয়াবহতা আছে সেটা কিন্তু আমরা সবসময় মানে অনুভব করতে চাই না বা বিশ্বাস করতে চাই না। আর জলবায়ু পরিবর্তন শব্দটাও আসলে কিন্তু একটা রাজনৈতিক শব্দ, কারণ জলবায়ু পরিবর্তন শব্দটা আগে কিন্তু জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ ছিল না, এটা ছিল গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি আমরা যেটাকে বলি। আর বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি শব্দটা শুনলে মাথার মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসে, আয় হ্যাঁ পৃথিবী গরম হয়ে যাচ্ছে, আহ বরফ সব গলে যাবে, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাবে, আর জিনিসটা খুব ইম্প্যাক্ট ফেলে মানুষের মননে। তো যারা এই জিনিসগুলো নিয়ে কাজ করেন তারা চিন্তা করলেন না এই শব্দটা এখানে রাখা যাবে না, শব্দটা পরিবর্তন করতে হবে, এবং সেই শব্দটা তারা সুকৌশলে পরিবর্তন করে রাখলেন হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তন এটা খুব একটা আমাদের মননে একটা ইম্প্যাক্ট ফেলে না, কি হয়েছে এটা একটা জলবায়ু পরিবর্তন, সাধারণ জিনিস।
আর বিগত সরকার যেটা, আমরা যেটা এখন বলছি যে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, তারপর জুলাই অভ্যুত্থানের আগের বাংলাদেশ আর পরের বাংলাদেশ নিয়ে একটু আলোচনা আছে এখানে। জলবায়ু পরিবর্তনের যে বিষয়টা, সেটা কিন্তু আমরা দেখি দুই হাজার চার পাঁচের পর থেকেই এই শব্দটা গ্লোবাল ওয়ার্মিং চেঞ্জ হয়ে ক্লাইমেট চেঞ্জ হয়ে গেল, এবং তখন থেকে আসলে এই জিনিসটা নিয়ে আলোচনা শুরু হলো পুরো বিশ্বব্যাপী। তো এটা কিন্তু পুরোটা একটা রাজনৈতিক ব্যাপার, এটা কোনো এনজিওর ব্যাপার না, এটা কোনো স্কুল কলেজে পাঠ্য বইয়ে থাকার মতন বিষয় না, এটা পুরোটা একটা রাজনৈতিক ব্যাপার। আর দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে সবকিছু নিয়ে রাজনীতি হয়, কিন্তু পরিবেশ নিয়ে কোনো রাজনীতি হয় না। আমাদের দেশে ধরেন একটা ক্ষুদ্র বণিক সমিতি, একটা এলাকায় একটা মার্কেট আছে, সেই সমিতিরও ইলেকশন হয়। আহ কিংবা আপনি যদি দেখেন একটা স্কুলের গভর্নিং বডি, সেখানেও রাজনীতি আছে, কিন্তু রাজনীতি নাই হচ্ছে কোথায়? পরিবেশ। পরিবেশ হচ্ছে প্রজেক্টের বিষয়, প্রজেক্ট, এখানে প্রজেক্ট হবে, ফান্ড আসবে, টাকা আসবে, টাকা লোটপাট হবে। আর বিগত সরকারের আমলে একজন খুব প্রভাবশালী এক লোক আমার সাথে গল্প করছিলেন, কিশোরগঞ্জ এলাকায় একটা বাঁধের পাশে উনি হচ্ছে আহ গাছ লাগানোর একটা বিশাল বড় কাজ পেয়েছিলেন, প্রায় দুশো কোটি টাকার প্রজেক্ট, দশ লাখ টাকার গাছ লাগিয়েছেন, মিডিয়া এনে সেটা প্রচার করেছেন, বাকি টাকা পুরোটাই পকেটে চলে গেছে। আবার যদি আমরা দেখি যে ঢাকা সিটি কর্পোরেশন উত্তর এবং দক্ষিণ দুই জায়গাতেই এই যে ফুট ওভারব্রিজ গুলো ছিল, ফুট ওভারব্রিজ গুলোর পাশে দেখবেন যে কিছু ছোট ছোট বক্স টবের মতন লাগিয়ে ওখানে কিছু গাছ লাগিয়েছিল তারা। শুধু এই কয়েকটা গাছ লাগিয়ে তারা কয়েক শত শত কোটি টাকা লোপাট করছে বিগত সরকারের সময়। এরকম নানান প্রজেক্ট আছে। মানে জলবায়ু পরিবর্তন এই বিষয়টা যখনই কপ আসে, আমাদের মানে সরকারি যে সংস্থাগুলো আছে তাদের চোখ চকচক করতে শুরু করে, আরে কপে যাবো, ফান্ড আসবে। অথচ আমাদের যে জায়গা ছিল যে আমরা একটা তৃতীয় বিশ্ব বা জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত দেশগুলো যে সমস্যার মুখোমুখি হচ্ছে সেই সমস্যাগুলোকে অ্যাড্রেস করে নেতৃত্বের জায়গায় যাওয়া, সেই জায়গাটা আমরা না গিয়ে আমরা কি করলাম, আমরা বললাম আমাদের টাকা দাও, ফান্ড দাও, আমরা ক্ষতিগ্রস্ত, আমাদের ফান্ড দাও। এখন যেই দেশগুলো আসলে এই গ্রিন হাউস ইফেক্টের জন্য সবচেয়ে বেশি দায়ী বা কার্বন নির্গমনের জন্য সবচেয়ে বেশি দায়ী, তারা ওই গিল্ট ফিলের কারণে আছে, ঠিক আছে তুমি টাকা নাও, আমাকে কিছু বললো না, ব্যাপারটা এরকম। তো আমরা টাকা পেলে খুশি, তারা টাকা দিলেই খুশি। তো জলবায়ুর আসলে কিছু নাই এখানে। এখন টাকা এনে টাকা সব লোটপাট। আর যে প্রজেক্টগুলো করা হয়েছে, একটা প্রজেক্টও বিগত ফ্যাসিস্ট সরকারের সময় একটা প্রজেক্টও জলবায়ু পরিবর্তনের ইম্প্যাক্ট ফেলছে এরকম একটা প্রজেক্টও নেওয়া হয়নি। এখানে আপনি একটা ছবি দেখতে পারবেন, এই যে আমাদের যে পিছনে ব্যানারের ছবিটা, জলবায়ু পরিবর্তনের সবচাইতে বেশি ইম্প্যাক্ট, সবচাইতে বেশি ভয়াবহতা ভোগ করে হচ্ছে এই আমাদের নদী পাড়ের মানুষগুলা, আমাদের উপকূলীয় অঞ্চলের মানুষগুলা। কিন্তু সরকারের একটা প্রজেক্ট আপনি দেখাতে পারবেন না যেখানে এই কমিউনিটিগুলো, যারা ক্ষতিগ্রস্ত কমিউনিটি, সেই কমিউনিটিগুলো কমিউনিটিগুলোকে ইনক্লুড করা হয়েছে। কোনো প্রজেক্ট দেখতে পারবেন না, সব প্রজেক্ট ঢাকা কেন্দ্রিক, সব প্রজেক্ট ওই নদীর পাড়ে একটু বাঁধ বানাইছে আর বৃক্ষরোপণ। বৃক্ষরোপণে কি করছে, বৃক্ষরোপণে সামাজিক বনায়ন নামে একটা কর্মসূচি করে বনগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে।
বন হচ্ছে একটা প্রাকৃতিক ব্যাপার, এখানে প্রাকৃতিকভাবে গাছ জন্মাবে, সেখানে বিভিন্ন ধরনের গাছপালা থাকবে, কিন্তু একই ধরনের গাছ লাগায় সামাজিক বনায়ন নাম দিয়ে এই বনগুলোকে ধ্বংস করা হচ্ছে। মানে পুরো জিনিসটাকে শুধুমাত্র টাকা লুটপাট, শুধুমাত্র প্রজেক্টের নাম দিয়ে টাকা লুটপাট এবং কিছু ব্যক্তি স্বার্থ উদ্ধার করার জন্যই বিগত সরকার কাজ হয়েছে। কিন্তু জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জে যে ক্ষতিগ্রস্ত কমিউনিটিগুলো আছে তাদের জন্য কিছু করা হয় না। তো আমরা বর্তমান এই যে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা একজন পরিবেশ কর্মী হিসেবে কিংবা জাতীয় নাগরিক কমিটির জায়গা থেকে আমরা এটাই অ্যাড্রেস করতে চাই যে জলবায়ু পরিবর্তন এটা খুবই সাধারণ কোনো বিষয় না, এটা পুরোপুরি একটা রাজনৈতিক বিষয় এবং খুবই ভয়াবহ একটা ব্যাপার। আমাদের সমুদ্র পৃষ্ঠের উচ্চতা অলরেডি বাড়া শুরু করছে, লবণাক্ত পানি ঢোকা শুরু করছে। যারা উপকূলীয় অঞ্চলে থাকেন, এখানে যদি কেউ থাকেন তিনি আরো ভালো বলতে পারবেন। আমাদের লবণাক্ত পানির কারণে মিঠা পানির ভান্ডারগুলো প্রভাবিত হচ্ছে। ওখানে ওখানে আমাদের মানে স্বাভাবিক যে জীবন প্রক্রিয়া অনেকের সেটা ব্যাহত হচ্ছে, আর্সেনিকের একটা সমস্যা দেখা যাচ্ছে। এই ধরনের নানান ইস্যু কিন্তু আমাদের এই ক্লাইমেট চেঞ্জ রিলেটেড ইস্যু হয়ে সামনে দেখা দিচ্ছে। এগুলো অ্যাড্রেস করা খুবই জরুরি এবং এটাকে সম্পূর্ণ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখাটা একেবারেই জরুরি আমি মনে করি। তো সেখান থেকে জাতীয় নাগরিক কমিটি কিংবা সামনের দিনে বর্তমান সরকার সহ সামনের দিনে যারাই সরকারে আসবে, আমাদের কিছু প্রস্তাবনা আমাদেরকে দিতে হবে। প্রস্তাবনাগুলোর মধ্যে অবশ্যই থাকবে যে প্রজেক্টগুলো নেওয়া হবে সেই প্রজেক্টগুলো যেন অবশ্যই লোকাল কমিউনিটিকে ইনক্লুড করে নেওয়া হয়। লোকাল কমিউনিটিকে বাদ দিয়ে কোনো প্রজেক্ট নিলে সেটাকে সেটার ব্যাপারে আমরা প্রশ্ন তুলব। প্রজেক্টের টাকা কোথায় ব্যয় হচ্ছে সেই ব্যাপারে মানে অনলাইনে সেই তথ্য নিশ্চিত করতে হবে, একটা ডাটাবেস তৈরি করতে হবে কোন প্রজেক্টের টাকা কোথায় ব্যয় হচ্ছে, সেটার জন্য পৃথক অডিট অডিটের ব্যবস্থা থাকতে হবে। আর বাংলাদেশের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের পরিবেশ নিয়ে কাজ করে একটা সংস্থা, সেটা হচ্ছে পরিবেশ অধিদপ্তর। অথচ তার পরিবেশ নিয়ে তার কোনো কাজ নেই, তার একটাই কাজ হচ্ছে পরিবেশ ছাড়পত্র দেয়। হ্যাঁ, পরিবেশ ছাড়পত্র, আপনি এলাকায় একটা মিল ফ্যাক্টরি করবেন, তার জন্য আপনার পরিবেশ ছাড়পত্র লাগবে, আপনি পরিবেশ অধিদপ্তরের কাছে গিয়ে অ্যাপ্লাই করবেন। তো যারা যাদের টাকা পয়সা আছে তারা টাকা পয়সা দিয়ে ছাড়পত্র ইজিলি পেয়ে যায়। আরেকটা জিনিস হচ্ছে ইটিপি প্লান্টের ব্যাপারে, ইটিপি প্লান্ট যে শিল্প কলকারখানাগুলো আছে সেগুলো ইটিপি প্লান্ট মানে বর্জ্য ব্যবস্থাপনার তো কোনো বালাই নাই। গার্মেন্টস ফ্যাক্টরির ব্যাপারে একটু আগে একটা আলোচক বলে গেলেন, গার্মেন্টস ফ্যাক্টরি বলেন বা অন্যান্য যে শিল্প কলকারখানাগুলো আছে সেগুলোর বর্জ্য, বিশেষ করে ট্যানারিগুলো সাভারে আগে ছিল এই হাজারিবাগ, এখান থেকে সরাই সাভারে নিছে, এক একই জিনিস, আবার ওখানে পরিবেশ সব শেষ। তো এই বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে পরিবেশ অধিদপ্তরের কোনো কাজ নেই, কিন্তু তাদের কাজ আছে শুধু ফান্ড নিয়ে। তো এই জায়গাগুলোতে আমরা সরকারি যে সংস্থাগুলো আছে তাদেরকে এই জায়গাগুলো যাতে জবাবদিহিতা নিশ্চিত করার জন্য আমাদের চাপ প্রয়োগ করতে হবে সামনে। আর হচ্ছে যেটা বলছিলাম যে ক্লাইমেট চেঞ্জ পুরোটাই একটা রাজনৈতিক ব্যাপার, সুতরাং এখানে আমাদেরকে ওই এনজিও বা একটা নন গভর্নমেন্টাল জায়গা থেকে না দেখে পুরোটা একটা রাজনৈতিক দিক থেকে দেখতে হবে, কারণ এটার ভবিষ্যৎ খুবই ভয়াবহ। এই ইম্প্যাক্টটা যদি আমরা না বুঝি আমাদের জন্য সমস্যা, আমাদের জন্য বিপদ আছে। সবাইকে ধন্যবাদ।